পরে আমরা যখন লোকজন বের হইছে, একটু সংবাদ কর্মী যখন ধরলো, আমাদেরকে প্রশ্ন করলো, প্রশ্ন শেষে আমরা যখন গেট থেকে বের, তার কিছুক্ষণ আগে ডিসি অফিসের লাইট সবগুলো বন্ধ করা হয়েছে। আমাদের এখানে সন্দেহ কিছু আছে, ডিসি অফিসের লাইট কেন বন্ধ করা হলো? তার কিছুক্ষণ 5 মিনিট আগে ডিসি অফিসের লাইট বন্ধ করা হয়েছে। তারপর অন্ধকার থাকা অবস্থায় মোটর সাইকেল থেকে মুবাশ্বের ভাইয়ের উপরে গুলি করে, আল্লাহর অশেষ রহমতে মুবাশ্বের ভাই বেঁচে যায়, ঠিক আছে। ফলে আমরা বৈষম্য বিরোধী প্রশাসন যখন আমাদেরকে ডেভিড হার্ট, এই যে ডেভিড হার্টের যে ইয়া দিয়েছে, আমাদেরকে আশ্বাস দিয়েছে, সে আশ্বাসে আমরা আজকে প্রোগ্রাম সাধারণত স্থগিত করি। তারপর আমরা যাওয়ার পথে কিছু সংবাদ কর্মী আমাদেরকে ধরে, তারপর আমরা তাদের কাছে যখন আমরা ব্রিফিং করতেছিলাম, ঠিক আছে, তারপর কিছুক্ষণ পরেই ব্রিফিং শেষেই অতর্কিতভাবে দুইজন মোটরসাইকেল থেকে মুবাশ্বের ভাইকে লক্ষ্য করে তারকে গুলি করে। ওই সময় এক সাংবাদিক ভাই তার সাথে হাত মিলাইতেছিল, সেজন্য সে আল্লাহর অশেষ রহমতে সে বেঁচে গেছে। যে টার্গেট করেছিল মুবাশশির ভাইকে খুন হত্যা করার জন্য। আর আমি বলবো, ডক্টর ইউনূস স্যারকে বলবো, অত্যন্ত জরুরি, অত্যন্ত ভাবে আমি বলবো যে ছাত্র সমাজকে যে নিরাপত্তা অতি দ্রুত দিতে পারে, আর নিরাপত্তা আমরা ছাত্র সমাজ পাচ্ছি না, সেজন্য আমরা নিরাপত্তা চাচ্ছি। লোকজন তারা ঘটনা ঘটিয়ে তারা আওয়ামী লীগকে উজ্জীবিত করতে চাচ্ছে। আমরা বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সকল বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যত দল আছে, হেফাজত, সবাইকে রাজপথে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে নামার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম।